Good morning everybody, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি কেস থেকে কিভাবে রুব্রিক্সগুলো বাংলা কিংবা ইংরেজিতে খুঁজতে হয় ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারের সাহায্যে, সে বিষয়টি দেখাবো আজকের এই ভিডিওতে। আমি শুরু থেকেই দেখাচ্ছি। প্রথমেই গুগল যে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে সফটওয়্যারটি ব্যবহার করতে হলে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সার্চ দেখার যে জায়গাটি আছে অ্যাড্রেস বার, এখানে হোমিওপ্যাথি সফটওয়্যারের অ্যাড্রেসটি লিখতে হবে। এখানে অ্যাড্রেসটি লিখছি হলো homeo soft B D dot com, H O M E O S O F T B D dot com, এইটি হলো ঠিকানা। এইভাবে লিখে এন্টার করলে এই পেজটি আসবে। আমি আজকে ল্যাপটপে দেখাচ্ছি। এখানে আসার পরে যারা যাদের অ্যাকাউন্টস করা আছে তারা সরাসরি এই লগ ইন বাটনে যাবেন। এই লগ ইন বাটনে যেতে হবে যাদের অ্যাকাউন্টস করা আছে। আর যারা নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তাদেরকে এই রেজিস্ট্রেশন রেজিস্টার যে বাটনটি আছে এখানে এখানে যেতে হবে। মোবাইলের ক্ষেত্রে সরাসরি এই মেনুটি আসবে না, এখানে মেনু লেখা একটি কথা আসবে, সেখানে টাচ করলে এই লেখাগুলো পাওয়া যাবে, এই বাটনগুলো পাওয়া যাবে মোবাইলের ক্ষেত্রে। আর ল্যাপটপে সরাসরি এই বাটনগুলো দেখা যাবে। তো এখানে যারা রেজিস্ট্রেশন নতুন করবেন তাদেরকে এই রেজিস্টার বাটনে ক্লিক করলে এরকম একটি ফর্ম আসবে, রেজিস্ট্রেশন ফর্ম। খুব সিম্পল একটি ফর্ম। এখানে লিখতে হবে ডাক্তারের নাম, এখানে ইমেল ঠিকানা। ইমেল ঠিকানা যদি না থাকে কিছু একটা লিখে অ্যাট the rate সাইনটা দিয়ে জিমেল ডট কম লিখলে হবে। এখানে দেশের নাম, এখানে জেলার নাম লিখতে হবে এবং এখানে ফোন নাম্বারটা লিখতে হবে। ফোন নাম্বারটা মিনস আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার হতে পারে। এইটি পরবর্তীতে ইউজার নেম হিসেবে ব্যবহার হবে এবং এখানে কমপক্ষে চার ডিজিটের একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পরবর্তীতে এই সাইন আপ এটা লেখা হয়ে গেলে পরে সাইন আপ বাটনে টাচ করতে হবে। এখানে সাইন আপ করলে এখানে একটা মেসেজ দেখাবে রেজিস্ট্রেশন সাকসেসফুল এই জায়গায়। তো রেজিস্ট্রেশন সাকসেস হয়ে গেলে সফটওয়্যার কর্তৃপক্ষ অ্যাক্টিভ করে দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন ফর্মে যে লেখা ইউজার নেম বা ফোন নাম্বারটি, এটি দিয়ে এটি ইউজার নেম হিসেবে কাজ করবে এবং এটা পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। তো এবারে আমরা দেখাচ্ছি যে লগ ইন কীভাবে করতে হয়। এখানে লগ ইন বাটনে হোমিওসফট বিডি ডট কম লেখার পর লগ ইন বাটনে টাচ করতে হবে। লগ ইন বাটনে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি ফিল্ড আছে এখানে, একটি হচ্ছে ইউজার নেম। ইউজার নেমের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফর্মে যে ইউজার নেমটি দেওয়া হয়েছিল অর্থাৎ মোবাইল নাম্বারটি আপনার সেটি, এবং পাসওয়ার্ড যেটি দেওয়া হয়েছিল সেটি এখানে লিখতে হবে। লেখার পর এই লগ ইন বাটনে টাচ করলে সফটওয়্যারটিতে অ্যাক্সেস পাওয়া যাবে। তো আমি এখন আমার একটা অ্যাকাউন্টস আছে, আমি এখন লগ ইন করবো। এখানে আমি ইউজার নেমটা লিখলাম এবং পাসওয়ার্ডটা দিচ্ছি আমি। তারপরে এই লগ ইন বাটন টাচ করতে হবে। লগ ইন বাটনে টাচ করার পরে এইরকম একটি ইন্টারফেস আসবে। এটি হলো সফটওয়্যারের লগ ইন পেজ। এখান থেকে কাজগুলো করতে হবে। এখানে কিভাবে কাজ করব, এখানে আজকে আমরা এই এই রোগীলিপি থেকে যে ছয়টা লক্ষণ বাছাই করেছি, এই লক্ষণ ছয়টি কিভাবে নিতে হয় সেগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই একটি প্রথম লক্ষণটা নিচ্ছি। প্রথম লক্ষণটি হলো মুখ ঢাকলে উপশম। এইরকম একটি লক্ষণ পাওয়া গেছে রুগীর মধ্যে, রোগীলিপি থেকে বাছাই করা হয়েছে। আমরা জানি যে রোগীলিপিটা খুব ইম্পর্ট্যান্ট। রোগীলিপি করার পর ওখানে মেবি অনেকগুলো লক্ষণ থাকবে রোগীলিপিতে, সেখান থেকে আমরা সব লক্ষণ নিব না বিবেচনায় বিবেচনায় ওষুধ নির্বাচনের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা ফিলোসফি এবং অর্গাননের উপর ভিত্তি করে রেড মার্কিং করব বা মানে মূল্যায়ন করব, কোনটা নিব কোনটা নিব না। তো যাই হোক, আমরা এই ড্রাই কফ যে পেশেন্ট, তার থেকে আমরা এই ছয়টি বাছাই করেছি out of many many many. তো এক্ষেত্রে একটি হচ্ছে মুখ ঢাকলে উপশম, এই লক্ষণটি ইম্পর্টেন্ট মনে হয়েছে। তারপরে উষ্ণ ঘর থেকে বের হয়ে ঠান্ডা বাতাসে যদি আসে তখন তার কাশিটা বেড়ে যায়। তারপরে মাথা মাথায় যদি কোনো কাপড় না রাখে বা মাথার কাপড়টা সরালে পরে তার কাশিটা বেড়ে যায় বা লক্ষ্য রোগ লক্ষণগুলো বেড়ে যায়। রাতে বেশি হয়, শীত কাতর এবং শুইলে পরে তার কাশিটা একটু কমে। এই হলো ছয়টা লক্ষণ। এখন এই ছয়টা লক্ষণ কোন ওষুধে, যদি কোনো ওষুধে ছয়টা লক্ষণই থেকে থাকে আর এই লক্ষণ ছয়টা যদি মূল্যায়নটা যদি সঠিকভাবে করা হয়, মানে হোমিওপ্যাথির নিয়ম নীতি অনুযায়ী ইম্পর্টেন্ট যদি হয়, তাহলে ডেফিনেটলি সফটওয়্যারটি হেল্প করবে। এই ছয়টি লক্ষণ কোনো ওষুধে থাকলে সেটি আপনাকে শর্টলিস্ট করে দেখাবে। তো এবারে প্রথম লক্ষণটা নিয়ে মুখ ঢাকলে উপশম, এটি আমরা বাংলায় লিখি আজকে, আমি বাংলায় করে নিলাম কিবোর্ডটি। এই যে সার্চ লেখা যে জায়গাটি, এখানে লিখব। এই জায়গায় এই জায়গায় প্রত্যেকটা শব্দ কিওয়ার্ড আর কি, প্রত্যেকটা না, কিওয়ার্ডগুলো লিখব এবং স্পেস দিয়ে আলাদা করে নেব। তাহলে এখানে একটি কিওয়ার্ড হতে পারে মুখ ঢাকলে উপশম, ঢাকলে উপশম।
দেখে নিই আরেকবার এটা কি ছিল। মুখ, হ্যাঁ, মুখ ঢাকলে উপশম লেখার পরে এখানে এই সার্চ বাটনে টাচ করতে হবে। এই যে এই জায়গায় করার পর দেখতে পাচ্ছি এটি জেনারেল চ্যাপ্টারে আছে। ইংরেজি যে অংশটি দেখা যাচ্ছে এটি মূলত ক্যান্ট সিনথেসিস রেপার্টরি থেকে নেওয়া মূলত। আর কিছু কিছু ক্ষেত্রে যেগুলো ক্যান্ট সিনথেসিসে নেই সেক্ষেত্রে আমরা অন্য রেপার্টরি থেকে নিয়েছি, এখানে রেফারেন্স দেওয়া আছে। যেখানে রেফারেন্স দেওয়া নাই সেটা ধরে নিতে হবে ক্যান্ট এবং সিনথেসিসে থেকে নেওয়া। তো যাই হোক, এখানে এই লক্ষণটি কিভাবে নিব আমরা এই ক্লিপবোর্ডে, এই যে এটাকে বাস্কেট বলছি আমরা, এই বাস্কেটে কিভাবে রাখবো বা ক্লিপবোর্ড, এই যে টিক চেক বক্স আছে এখানে টিক চিহ্ন দিতে হবে বা ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, জেনারেলের সামনে যে চেক বক্স, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিমটম টেকেন ওয়ান, অর্থাৎ এই লক্ষণটি এখানে জমা হলো, এই বাস্কেটে জমা হলো। এবারে এটিকে এবারে আরেকটি নিব, আরেকটি লক্ষণ নিব। তার আগে এটি ডিলিট করে নিতে হবে, ব্যাক স্পেস দিয়ে করা যায়, কিংবা এই হোম যে লেখা এখানে টাচ করলেও ক্লিন করা যায়। তো অন্য একটা রুব্রিক্সে যাওয়ার আগে একটু এখানে আরেকটা ফাংশন একবার দেখাই, সেটি হচ্ছে যে প্রত্যেকটি লক্ষণের শেষে দুইটি করে আইকন দেখা যাচ্ছে, দুইটি করে বাটন আছে আইকন। তো প্রথমটি হলো এই, এই লক্ষণে কি কি ওষুধ আছে গ্রেডিং ওয়াইজ দেখা যাবে এখানে টাচ করলে, আর এইটাতে টাচ করলে এটা রেফারেন্স দেখা যাবে, মানে কোন জায়গা থেকে কোন রেপার্টরি থেকে আমরা এই লক্ষণটা নিয়েছি। আর আগে যেমনটি বললাম যে যদি কিছু রেফারেন্সে না থাকে তাহলে ধরে নিতে হবে এটি ক্যান্ট এবং সিনথেসিস থেকে নেওয়া। যাই হোক, আমরা দেখি এই লক্ষণের প্রথমটিতে কি কি ওষুধ আছে। এখানে দেখতে পাচ্ছি যে দুইটি ওষুধ আছে, একটা হচ্ছে রিউম্যাক্স আর একটা হচ্ছে টিউবারকুলিনাম। এটি নতুন একটি উইন্ডো ওপেন হয়েছে, এটি ক্লোজ করে দিলাম। এবারে রেফারেন্সটা দেখব, এই যে ডান পাশে কমলা কালারের যে বাটনটি এখানে টাচ করলাম, দেখতে পাচ্ছি সিনথেসিস রেপার্টরিতে রিউম্যাক্স থার্ড গ্রেডে দেওয়া আছে, আর কমপ্লিট ডাইনামিক্স নামে একটা রেপার্টরি আছে, এটাতে রিউম্যাক্সটা সুপার গ্রেডে আছে এবং টিউবারকুলিনাম এটা যোগ করেছে তারা, যেটা সিনথেসিসে নেই, এটা ক্যান্টেও নাই। এখানে এটি কমপ্লিট ডাইনামিক্সে দুইটি ওষুধ আছে, সিনথেসিসে একটি আছে। এইভাবে আমরা প্রত্যেকটা লক্ষণেরই আলাদা আলাদা করে কি কি ওষুধ আছে তা দেখার একটা ব্যবস্থা করা আছে এখানে গ্রেডিং সহ। যেমন এখানে গ্রেডিং সহটা দেখতে পাবেন এইভাবে, যে যেমন সুপার গ্রেডে একটি, এখানে টাচ করলে দেখা দেখতে পাবেন ফার্স্ট গ্রেডে নেই, সেকেন্ড গ্রেডেও নেই, থার্ড গ্রেডে আরেকটি। এইভাবে ওষুধগুলোর এখানে একটা ক্যাটাগরাইজ করা আছে, মানে র্যাঙ্কিং অনুযায়ী কোন র্যাঙ্কে কোন মেডিসিনটি রিমেডিটি আছে সেটি দেখা যাবে। তো যাই হোক, এটি আমরা নিলাম। এবারে এই হোম বাটনে টাচ করে এটা ক্লিন করে নিতে পারি, অথবা এখানে ব্যাক স্পেস দিয়ে আমি হোম বাটনে টাচ করলাম। এবারে দ্বিতীয় রুব্রিক্সটি নিব। প্রথমটি কিন্তু এখানে জমা হয়ে আছে এই বাস্কেটে। দ্বিতীয়টি হচ্ছে গরম উষ্ণ ঘর থেকে বের হয়ে ঠান্ডা বাতাসে আসলে কাশির বৃদ্ধি। এতগুলো শব্দ লেখার দরকার নেই, আমরা শুধু কয়েকটা শব্দ লিখব, মূল শব্দগুলো। তাহলে এখানে একটা শব্দ হতে পারে একটা উষ্ণ ঘর, একটা হচ্ছে যে বের হয়, আর ঠান্ডা বাতাসে বৃদ্ধি। তাহলে একটা হলে যে উষ্ণ ঘর আমরা লিখি, উষ্ণ ঘর আর ঠান্ডা বাতাস বৃদ্ধি, মানে উষ্ণ ঘর থেকে বের হয়ে ঠান্ডা বাতাসে গেলে বৃদ্ধি। মূল শব্দগুলো লেখার পরে সার্চ দিয়ে দেখি, না পাওয়া গেলে তখন অন্য শব্দগুলো লিখব। এখানে লিখলাম, এটা পাওয়া গেছে। এখানে দেখতে পাচ্ছি যে কফ যে চ্যাপ্টার আছে রেপার্টরিতে, কফ কোল্ড যে রুব্রিক্সটি, air entering cold air from warm room aggravation, এটা হলো যে যে মূল রেপার্টরি সেখানে এইভাবে দেওয়া আছে, আর এটা আমরা বাংলা করেছি। আর একইভাবে এটার এই দুটার ফাংশন তো আপনারা জানেন, এখানে দেখানোর দরকার নাই প্রত্যেকটা লক্ষণ, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এবারে আবার এটা এই সামনে যে চেক বক্সটা আছে এখানে টাচ করে এটা আমরা এই ক্লিপবোর্ডে নিব। এখানে আমি এটা টাচ করলাম, ক্লিক করলাম, দেখতে পাচ্ছি সিমটম টেকেন টু, তার মানে দুইটি নেওয়া হলো অলরেডি। এবারে আরেকটি নিব যে মাথা অনাবৃত করলে বৃদ্ধি, মানে মাথার কাপড় সরালেই তার কাশিটা বেড়ে যায় বা রোগ লক্ষণ বেড়ে যায়। তাহলে এখানে একটা কি কিওয়ার্ড হচ্ছে কি, মাথা, মাথার কাপড় সরালে বৃদ্ধি বা বেড়ে যায়। লিখে আমরা সার্চে গেলাম, এটি হেড চ্যাপ্টারে আছে আনকভারিং হেড অ্যাগ্রাভেশন, এটিও নিলাম। এবারে আরেকটি লক্ষণ নিব যে রাতে বৃদ্ধি, রাতে বৃদ্ধি, এখানে সিম্পলি রাতে বৃদ্ধি কথাটা লিখে নিই। লেখার পরে এখানে সার্চ দিয়ে দেখি আটচল্লিশটি আছে রাতে বৃদ্ধি, বিভিন্ন রকমের আছে, হ্যাঁ রাতে বৃদ্ধি। তো এখন আমরা যদি জেনারেলটি নিতে চাই, যে জেনারেল রাতে বৃদ্ধি, সেটিকে এখানে মেইন কথাটি ইংলিশে লিখতে হবে, তাহলে জেনারেল যে রুব্রিক্সটি সেটি পাওয়া যাবে এখান থেকে। তো এখানে এখানে ইংরেজিতে মেইন কথাটি কিন্তু ইংরেজিতেই লিখতে হবে। যদি ইংরেজিতে না লিখতে চাই তাহলে এই কিবোর্ডে লেখা আছে, এই কিবোর্ডে টাচ করে এখানে মেইন কথাটিতে টাচ করলে এটা চলে আসছে। এবারে সার্চে যাব, তারপরে সাতটি দেখতে পাচ্ছি মেইনের মধ্যে, জেনারেলের মধ্যে, তার মধ্যে এখানে এইটি এই রোগীর জন্য প্রযোজ্য। আপনি একটু দেখে নেবেন যে কোনটি অ্যাপ্লিকেবল। এই যে জেনারেল নাইট অ্যাগ্রাভেশন, এটি আমরা নিলাম। তাহলে এখন দেখতে পাচ্ছি সিমটম টেকেন চার, অর্থাৎ চারটি লক্ষণ নেওয়া হলো এ পর্যন্ত। এবারে আরেকটা হচ্ছে শীতকাতর, কাতরতাটা এখানে সিম্পলি শীতকাতর লিখলে হবে, শীতকাতর, শীতকাতর লিখে এখানে সার্চ দেব। দেখতে পাচ্ছি এখানে শীতকাতরের তিনটি রুব্রিক্স আছে, তার মধ্যে প্রথমটি নিলাম জেনারেল শীতকাতর। এই আরেকটি হচ্ছে লাস্ট ওয়ান, শুষ্ক কাশি শয়নে উপশম। তাহলে এখানে মূল শব্দ কি নেবো একটা, একটা হচ্ছে শুষ্ক কাশি, আর শয়নে উপশম মানে শুলে পড়ে বা শয়নে উপশম, এটা সরি এখানে বৃদ্ধি না উপশম হবে, শয়নে উপশম এটা দিলাম। এখানে দুটি দেখতে পাচ্ছি যে cough, dry cough lying while M L, এইটি নিলাম। আর এটি হচ্ছে রাতে শয়নে উপশম, এটি যে কোনো সময় শয়নে উপশম, এটি নিলাম। এইবারে আমরা কি কি ওষুধ আছে সেটি এই জায়গায় টাচ করলে রেজাল্টটা দেখতে পাবো। তো এখানে আমরা কেস টেকিংটা আরেকদিন দেখিয়েছি, আজকে তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে দেখে কেস টেকিংয়ে যাচ্ছি না, শুধু রেজাল্টটা দেখাই যে কি ওষুধ আছে এই ছয়টি লক্ষণ নেওয়ার ফলে। এখানে টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি যে এই এই ছয়টি নিয়েছি, ছয়টির মধ্যে প্রথম যে লাইনটি সিমটম ম্যাচ, ছয়টির মধ্যে ছয়টি মিলেছে রিউম্যাক্সে, পাঁচটি সিপিআই, তারপরে চারটি বেশ কয়েকটিতে মিলেছে, থার্ড তিনটি মিলেছে কয়েকটিতে। এখানে একটু বড় করে যদি দেখাই তাহলে এখানে আর নিচের যে লাইনটা এটা হলো যে এগুলোর যোগফল, মানে চার মানে সুপার গ্রেড, তিন মানে ফার্স্ট গ্রেড, সুপার গ্রেড হচ্ছে হাই র্যাঙ্ক সবচেয়ে বেশি, তিন হচ্ছে তারপরে সুপার গ্রেডের পরে মানে ফার্স্ট গ্রেড, তারপরে দুই হচ্ছে তারপরে মানে ফার্স্ট গ্রেডের নিচে র্যাঙ্কিংটা হচ্ছে দুই অর্থাৎ সেকেন্ড গ্রেড, আর এক হচ্ছে সর্বশেষ যে র্যাঙ্কিং থার্ড গ্রেড সেটি হচ্ছে এক। এই নিচের লাইনটা হচ্ছে এগুলোর যোগফল, অর্থাৎ এই ছয়টি লক্ষণের মধ্যে ছয়টি মিলেছে রিউম্যাক্সে এবং টোয়েন্টি মানে পয়েন্ট হয়েছে আর কি, মানে দুইটি সুপার গ্রেডে আট আর চারটি ফার্স্ট গ্রেড, তবে চারটি মানে বারো, বারো আর আটে কুড়ি, এই কুড়িটি হয়েছে। আর সিপিআতে পাঁচটি মিলেছে, পাঁচটির গ্রেডিংটা হলো দুইটি ফার্স্ট গ্রেড রয়েছে, একটি সেকেন্ড গ্রেড, দুইটি থার্ড গ্রেড, এগুলোর যোগফল দশ। আর নাক্স ভূমিকা দেখেন এখানে কিন্তু বারো পয়েন্ট পেয়েও মানে সিপিএর পরে দেখাচ্ছে, কেন যে এখানে লক্ষণের গুরুত্বটা বেশি মূল্যবান। এখানে সিপিআতে পাঁচটি মিলেছে, যদিও পয়েন্ট সংখ্যা কম, মানে দুইটি থার্ড গ্রেড আছে দেখে কমে কমে গেছে। নাক্স ভূমিকা একটি সুপার গ্রেড, দুইটি ফার্স্ট গ্রেড, একটি সেকেন্ড গ্রেড, এই ছয়টার মধ্যে চারটা মিলেছে, কিন্তু দুইটা লক্ষণ নাই, এই জন্য এটা পিছনে আছে। তো যাই হোক, এই সফটওয়্যারটির কাজ হলো এখানে আপনাকে একটা শর্ট লিস্ট করে দিবে, এখান থেকে যে কোনো একটি ওষুধ আপনি যেটা বেশি ফিট মনে করবেন রোগীর জন্য সেটা প্রেসক্রাইব আমরা করব, এটাই নিয়ম আমরা জানি। আর এখানে আরেকটি বিষয় দেখাই আজকে, সেটি হচ্ছে যে প্রেসক্রাইব করার আগে আমরা কি কিনোটস ম্যাটেরিয়া মেডিকাটা দেখে নিতে পারি এই জায়গায় টাচ করলে। যেমন রিউম্যাক্সে যদি আমি টাচ করি, দেখতে পাচ্ছি রিউম্যাক্স ওষুধটি সম্পর্কে দশ রকমের তথ্য আমরা এখান থেকে জেনে নিতে পারি। তার মধ্যে প্রথমটি হচ্ছে যে একটা কিনোটস বা জিস্ট, এখানে ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছি কিনোটস এই যে রিউম্যাক্স যে ওষুধটি আছে তার একটি সামারি চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা। এটি মূল কথাগুলো মূলত নেওয়া আছে এখানে, আর এটি কোথা থেকে নিয়েছি তার একটা রেফারেন্স দেওয়া আছে। এইভাবে আরেকটি ওষুধ যেমন সিপিয়া, এবারে সিপিয়াটা দেখবো যে কিনোটস, একইভাবে যেই ওষুধের উপরে টাচ করব সেই ওষুধের কিনোটস সহ দশ রকমের তথ্য আমরা দেখতে পাবো। সিপিয়াতে টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছি সিপিয়া ওষুধটির একটা সামারি বা কিনোটস এক নজর আমরা দেখতে পাচ্ছি। প্রেসক্রাইব করার আগে এগুলো আমরা দেখে নিতে পারি, যাতে করে সঠিক ওষুধটি আমরা রোগীকে প্রেসক্রাইব করতে পারি। তো এই হলো সফটওয়্যারের মূল কাজ, যে লক্ষণগুলো ভিত্তিতে খুব সহজেই আমরা ওষুধগুলো খুঁজে পেতে পারি। এই সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো কোনো মন্তব্য থাকলে, পরামর্শ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের সাথে যোগাযোগ হোয়াটসঅ্যাপে করতে পারেন বা মন্তব্যও লিখতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. আমি আবার বলছি zero one seven one six one nine one two double one, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার বা সেল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।